সূর্য পশ্চিম দিগন্তে অস্তনিমিত প্রায়। সুন্দর এই সন্ধ্যার এই মায়াময় স্নিগ্ধময় অপূর্ব পরিবেশ, শ্যামল স্নিগ্ধ পরিবেশ, নর্থ আমেরিকার শেষ প্রান্তে অর্থাৎ পশ্চিমের শেষ প্রান্তে সূর্য অস্তনিমিত হচ্ছেন, আবার পূর্ব দিগন্তে উদিত হবেন। এমন এক মুহূর্তে এই সুন্দর সূর্যকে ধারণ করা Vidyanjali Media, গানের মিতালি এবং the world of enlightened পিপলের পক্ষ থেকে। তো বিশ্বের বিভিন্ন প্রান্তে যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, নিজেদের পরিবেশ নিজেরা সুন্দরভাবে সাজিয়ে তুলবেন। এই দিবসের শেষ দিনমণি যেমনিভাবে প্রত্যাশাকে সামনে নিয়ে এগিয়ে যাচ্ছেন, আবার পূর্ব দিগন্তে নতুন প্রত্যাশা, নতুন সম্ভাবনা, জীবনবোধ নিয়ে জেগে উঠবেন। আর সমস্ত দিনের কর্মক্লান্ত দিনের সমস্ত অভিজ্ঞতা, আবেগ, অনুভূতি, অনুরাগ, প্রীতি, প্রণয়, মমতা, ভালোবাসা নিয়ে যাচ্ছেন। এটি আমাদের জীবনের সাথে অপূর্ব মিল রয়েছে, সুন্দর সম্পর্ক রয়েছে। এই সুন্দর সম্পর্ক, এই অনুরাগ, অনুভূতি, অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আপনারা আপনাদের জীবনকে সুন্দর করবেন এবং আপনার স্পর্শ, আপনার টাচ এই সমাজ জীবনে এঁকে দিবেন। যে যেখানে আছেন, পরিবারে থাকলে পরিবারের বাবা হিসাবে, ভাই হিসাবে, আত্মীয় স্বজন হিসাবে, সমাজে থাকলে সামাজিক প্রতিষ্ঠানগুলোতে, রাষ্ট্রীয় এবং শিক্ষা প্রতিষ্ঠানে থাকলে সেই শিক্ষার প্রতিষ্ঠানের অঙ্গন, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের অঙ্গন এবং বিশ্ব রাজনীতি এবং নেতৃত্বে যারা আছেন তারাও এই বিশ্ব রাজনীতি অঙ্গন আপন মহিমায় সুন্দরে, নম্রতায়, ভদ্রতায়, ভালোবাসায় সাজিয়ে তুলবেন। প্রত্যাশার জন্ম দিবেন, নতুন প্রত্যাশার, উদীয়মান সূর্যের মতোই নতুন প্রত্যাশা, আর দিবসের অস্তনিমিত সূর্যের মতো সমস্ত কর্মে কর্মের সমাপ্তি, অর্থাৎ আগামী দিনের প্রত্যাশা আজকের অভিজ্ঞতা দিয়ে আগামী দিনকে সাজানো, সেভাবে সাজিয়ে তুলবেন। তবে মূল বিষয় হচ্ছে, আমার কথা হচ্ছে যে শান্তি, স্নিগ্ধতা, সম্প্রীতি, মমতা, ভালোবাসা এবং কূটনীতি নয়, সম্প্রীতির নিখাদ বন্ধন তৈরি হোক আপনাদের প্রচেষ্টায় গোটা বিশ্বময়। অশান্তি অশনি দূর হোক এবং সুন্দরে সুন্দরে সেজে উঠুক। মানুষের এই পৃথিবী মানুষের জন্য বসবাসে উপযুক্ত হোক, কেউ যেন কারো দ্বারা লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত না হয়, কেউ যেন তার নিজের ধর্ম, মত, বিশ্বাস, চিন্তা ভাবনা অন্য মানুষের উপর চাপিয়ে না দেয়। হ্যাঁ, সবাই সবাইকে সবার মতো বাঁচতে দিন, সহযোগিতা করুন। আর সবার মিলনে, সবার সহযোগিতায়, সবার চিন্তা, বিশ্বাস, ভালোবাসায় যে সমাজ বিনির্মিত হয় সেটি হচ্ছে সুন্দর সমাজ এবং বিকশিত সমাজ।
বনের মধ্যে বনস্পতি এবং সমাজের মধ্যে বিভিন্ন ধরনের সংস্কার, বিশ্বাস, সংস্কৃতি বিদ্যমান থাকে এবং সেই ধারাকে সঙ্গে নিয়ে যখন সমাজ সামনের দিকে অগ্রসর হয় তখন সমাজ সত্যিকার অর্থে একটি বৈচিত্র্যপূর্ণ আদর্শ সমাজে রূপান্তরিত হয়। সেই সমাজের রূপরেখা আপনাদের সবার কর্মপ্রচেষ্টায় প্রতিষ্ঠিত হোক, পরিবার থেকে, দেশ থেকে, জাতি থেকে, হ্যাঁ, সর্ববর্ণের সর্বজাতির সমন্বয়ে গোটা বিশ্বময় এক অপূর্ব সুন্দরী। দিনমণিকে আবারও প্রণাম। ওম ভূর্ভুবঃ স্বহা তৎসবিতুর্বরেণ্যম ভর্গ দেবস্য ধীমহি ধিয়ো জন প্রচোদয়াৎ। ওং জবা কুসুমং শঙ্কা শঙ্কাশ্যপেয়ং মহাদুতিং দন্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মৈ দিবাকরম। আদিত্য দেবায় নমস্তভ্যং প্রচিত মম ভাস্করম দিবাকরায় নমস্তভ্যং প্রভাকরায় নমস্তুতে। হে সূর্যদেব, আপনার তোমার এই অপূর্ব সুন্দর এই রূপ এবং অপূর্ব স্নিগ্ধতায় গোটা বিশ্বকে সাজিয়ে তুলো, এই হচ্ছে প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং এই সূর্যদেবের কাছ থেকে অভিজ্ঞতা এবং চিন্তাভাবনা এবং জ্ঞান নিয়ে জীবনকে সাজিয়ে তুলবেন। সূর্যদেব হচ্ছে জীবনের প্রতীক। এই জীবন ছড়িয়ে পড়ুক সুন্দরে সুন্দরে সর্বত্র। ধন্যবাদ সবাইকে।